আপনি চেয়েছেন কখনো? জি, আমরা যখন নামাজ পড়ি কি বলি? ইহদিনা সিরাতে মুস্তাকিম, আল্লাহ আমাকে সহজ সঠিক সোজা পথ দেখাও। ভাই পড়ি কি পড়ি না? আমরা পড়ি। যদিও আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যে বলছে, প্রতিবাদ করছে, যা না, নামাজে শুধু ইমামই সোজা পথ চাইবে, মুসল্লিকে চাওয়ার দরকার নেই। বলে কি বলে না? মানে বুঝতে পারেননি, মানে ইমাম সাহেব শুধু ফাতিহা সূরাটা পড়বে, মুক্তাদি পড়বে না। কেন? ইমাম সাহেব শুধু সোজা সরল পথ থাকবে, মুক্তাদি ব্যাকা টেরা পথ যেখানে ইচ্ছে সেখানে চলে যাক। এই জন্য অনেকেই আছে মুসল্লিরা মুক্তাদিরা ফাতিহা সূরা পড়ে না। সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অথচ আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাত পড়েছে ফাতিহা পড়ে নাই তার নামাজ হয় নাই। লা সালাতা, কোনো সালাত নেই, নেই জোহর, নেই আসর, নেই মাগরিব, নেই এশা, নেই ফজর, যার নাম সালাত নাই জানাজা, যার সালাত পড়েছে কিন্তু ফাতিহা পড়ে নাই তার নামাজ হয় নাই। সহিহ বুখারী প্রথম খণ্ড 155 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 755, উবাদা বিন সামিত, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা, জাবের বিন আব্দুল্লাহ, 17 জন সাহাবী এই সনদকে বর্ণনা করেছে মুতাওয়াতির পর্যায়ে যে নামাজের সূরা ফাতিহা লাগবে। কেন? কারণ নামাজে প্রত্যেকদিন মুসলমানকে ট্রেনিং দেওয়া হয় যে তুমি আল্লাহর কাছে সোজা সরল পথ চাও। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে এরা বিরোধিতা করছে, করছে কি করছে না বলেন? তো যারা বিরোধিতা করছে তো করছে, তো তারা সহজ পথ পাবে, সরল পথ পাবে। শুধু হুজুর পড়ছে কিন্তু মুসল্লি পড়ছে না। আরে নামাজে সূরা ফাতিহার পরে একটু আস্তে করে উচ্চ স্বরে সশব্দে একটা বাক্য বলতে হয়। কি বলতে হয় বলেন তো? আমিন। বাংলা মানে কি? বাংলা মানে কি? আল্লাহ তুমি কবুল করো। আমি যে এতক্ষণ বললাম, তোমার গুণগান করলাম, প্রশংসা করলাম, তোমার কাছে সোজা পথ চাইলাম, বাঁকা পথ যেন না চাই এই কথা বলেছি, ইহুদি খ্রিস্টানদের পথে যদি চলে না যায় এই কথা বলেছি, আমাকে তুমি ভ্রষ্ট পথে চালাও না এই কথা তোমাকে বলেছি, তোমাকে মেনে নিয়েছি, তুমি বিচার দিনের মালিক, তুমি আমার বিচার করবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার কাছে চাই আর তোমার কাছে তোমারই শুধুমাত্র আমি ইবাদত করি, এ কথাও বললাম। সব কথা বলার শেষে আল্লাহকে আমরা বলবো আমিন, আল্লাহ তুমি কবুল করো, আমার দোয়াকে তুমি গ্রহণ করো। এক শ্রেণী মানুষ এটাকেও বলতে দেয় না, বলতে দেয় কথা বলেন তো মানুষ কিভাবে হেদায়েত পাবে? অনেক বলছে শুধু হেদায়েত পাবো মানে হেদায়েতের দরকার নেই। অনেকের ভাব এমনটা যে না আমাদের হেদায়েতের দরকার নেই, যা করছি বাপদাদা থেকে, কোরআনে কি আছে হাদিসে কি আছে দেখা দরকার নাই। আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব, যারা মনোযোগ ছেড়ে কথা শ্রবণ করবে, এরপর সবচেয়ে উত্তম যে জিনিস সেটাকে গ্রহণ করে নেবে নির্দ্বিধায়, যদিও সেটা তার নিজের বিরুদ্ধে যাক, নিজের বাপের বিরুদ্ধে যাক, নিজের মায়ের বিরুদ্ধে যাক, নিজের বিরুদ্ধে গেলেও আপনাকে হক কথা পেলে মানতে হবে। মানতে রাজি তো আমরা?
মানতে রাজি তো? জি চাচা, আমি জানি যখন আপনার সামনে হাদিস বলা হয়, কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ, আপনি একাই সে পাপ করছেন। এ হাদিস শুনলে আপনার ভিতরে একটা রাগ তৈরি হয়ে যায়। কেন? আপনি বন্ধন অফিস থেকে স্ত্রীকে বন্ধক রেখে, মেয়েকে বন্ধক রেখে 10,000 টাকা দিয়ে আপনি তুলে নিয়ে ব্যবসা করছেন। এ হাদিস বললে আপনার রাগ হয়, কেমন কেমন যেন লাগে, লাগে কি লাগে না? কিন্তু কিচ্ছু করার নেই, এটাই নবী বলেছে। রাগ আমাদের উপরে করে 5 পয়সা লাভ নাই। আমরা আপনাকে জোর করে ধর্ম বানাতে আসি নাই। এই কথা আল্লাহ নবী 1400 বছর আগে বলে গেছেন। ওটাকে আমরা বাংলাতে, আপনি বাঙালি তার জন্য বাংলাতে বলে গেলাম। কারণ যদি আপনি হেদায়েত পেতে চান, আপনার হৃদয়টাকে উন্মুক্ত রাখতে হবে। হক যদি নিজের বাপের বিরুদ্ধে যায়, তারপরেও গ্রহণ করতে হবে কি হবে না? নবী ইব্রাহিম তার বাপ ছিল মূর্তি পূজারী। নবী ইব্রাহিম তার বাপের বিরোধিতা করেছে কি করে নাই? কেন? কারণ ইব্রাহিম হচ্ছে নবী, তার কাছে হচ্ছে তৌহিদ, আর তার বাপের কাছে আছে শিরিক। শিরিক কখনো তৌহিদের সঙ্গে চলতে পারে না। তারপর নবী ইব্রাহিম বারবার তার পিতাকে বলেছে, ইয়া আবাতি, ইয়া আমার পিতা। কত চমৎকার ডেকেছে না ভাইজান, কত মিষ্টি করে ডেকেছে। বলতে পারতো আপনার মতো, এই বেদাতি। আমাদের মুসলিম সমাজে এটা দেখা যায়, আলাদা সমাজে কাউকে দাওয়াত দিতে গেলে দাওয়াতের পদ্ধতি না জানার কারণে বিদাতিদেরকে, যারা বিদাত করছে তাদেরকে এমন কঠোরভাবে একদিন আমরা সমস্ত কিছু বলে দিতে চাই যে তারা আমাদের কথাগুলোকে হজম করতে পারে না। আছে না নাই? আছে। আপনাকে দাওয়াতের পদ্ধতি শিখতে হবে। যদি দাওয়াতের পদ্ধতি শিখতে চান, নবী ইব্রাহিমের জীবনীটা একবার পড়ে নেবেন। যদি তাও না পারেন, সূরা আম্বিয়া আয়াত নম্বর 45 থেকে 65 এই আয়াত কটা পড়ে নেবেন। নবী ইব্রাহিম তার মুশরিক বাপকে কিভাবে দাওয়াত দিয়েছে, কণ্ঠস্বর কত সুন্দর ছিল, তখন বুঝতে পারবেন। ইয়া আবাতি, ইহা আমার পিতা। আপনি কি বলে বলেন? আপনি কি বলেন? মৌলভী সাহেব একটা ভুল করেছে, মৌলভী সাহেব এটা করলো ওটা করলো, ভাই বলি না আমরা, ভাই দাওয়াতের এটা পথ, এটা পথ? জি না, এটা দাওয়াত এইভাবে নাই, নরম কণ্ঠে। কিসে কথা বলেন? নরম কণ্ঠে। আল্লাহ যখন মুসা নবীকে বলছেন